তবে আমাদের নামগুলো সেখানে দেওয়া হয় না প্রথমেই আমরা বাদ পড়েছি কি তো নেক্সটে যেন এমনটা না হয় সেজন্য বলে রাখলাম অধিকার তো কেউ কাউকে দেয় না নাকি ছিনিয়ে নিতে হয় সেজন্য বললাম আর কি আজকের এই আয়োজনে সবাই মিলি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমরা ওনাকে ভাই বলে সম্বোধন করি সবাই বেঞ্চার সাইড হোক সুমন ভাই আমাদের সোনার ভাগ মাধবপুরে এবং আজকে যারাই আয়োজনটা করেছে আমাদের উপজেলা চেয়ারম্যান সহ চেয়ারম্যান বিন্দুরা উপস্থিত আছেন আয়োজনকারী সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসলে এত সুন্দর একটা আয়োজন না করলে হয়তো বা আমরা উপস্থিত হতে পারতাম না তো সাথে একটা কথা বলতে চাচ্ছি যে আজকে প্রথম এই আয়োজন করা হলো আর আজকে আমরা নবরী হচ্ছে এখানে উপস্থিত হয়েছি তবে আমাদের নামগুলো সেখানে দেওয়া হয় না প্রথমেই আমরা বাদ পড়েছি আরকি তো নেক্সটে যেন এমনটা না হয় সেজন্য বলে রাখলাম অধিকার তো কেউ কাউকে দেয় না নাকি ছিনিয়ে নিতে হয় সেজন্য বললাম আর কি তো আসলে ভাইস চেয়ারম্যান নাজিও বলে গেছেন আমিও বলবো যে কিشب আজকে আজকে দেশ আর আমি বলছি যে আমার খুদ্রজ্ঞানী মনে করি তখনই হবে না কি স্মার্ট বাংলাদেশ এই যারা আছে তারা যদি চাষ না করতো তাহলে কিন্তু আমরা দুইবেলা ভাত মুখে তুলতে পারতাম না কেন আজকে যারা এমপি মন্ত্রীরা হয়েছে তারাও তো ভাই চাল দাল খেয়ে বেঁচে আছে এমনি এমনি তো আর বেঁচে থাকে নাই তো যারা সত্যিকারের কিشب তা আমরা যেন তাদের কাছ এরকম সঠিকভাবে তাদের যে পাওনাটুকু আছে সেটা যেন আমরা যাচাই বাছাইয়ের মাধ্যমে দিতে পারি অনুরোধ জানাবো তাদেরকে ওই সহযোগিতাটা করার জন্য যারা সত্যিকারের কৃষক আর কি আর আজকে যে কৃষি প্রযুক্তি মেলা এখানে হচ্ছে দেখছি তো এটা যেন মেলাতেই সীমাবদ্ধতা না থাকে সেটা যেন কাজে কর্মেও প্রতিফলিত হয় এবং সেটা কাজের মাধ্যমেও যেন প্রমাণ থাকে আর কৃষকদেরকে অবশ্যই বাঁচাতে হবে কেননা কৃষকরা না বাঁচলে হচ্ছে আমরা বাঁচবো না আর আমরা না বাঁচলে তো দেশটা কিভাবে বাঁচবে এটা তো বাঁচার সম্ভাবনাই আসে না তো কৃষকরা কে বাঁচাতে হলে আমাদেরকে সার ভাবে দিতে হবে এবং যে পরিমানে দেওয়া হচ্ছে তার থেকে আরেকটু বেশি দিলে হয়তো বা ভালো হয় আর একটু জিনিসপত্রের যে দাম যদি কৃষকরা না বাঁচে তাহলে আমরা না এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না ভবিষ্যতে যেন ভালো কিছু হয় আমাদের যেহেতু এমপি মহোদয় এখানে উপস্থিত আছেন তিনি সর্বসময় মানুষের জন্য কাজ করে যাচ্ছেন আশা করি ভালো কিছু হবে আমরা নবনির্বাচিত তাই বেশি কিছু বলতে পারছি না যে আমাদের দরাতে আমরা কতটুকু করতে পারব যদি এমপি মহোদয় আমাদেরকে একটু সদয় দৃষ্টি দেন তাহলে আমরা আশা করি আপনাদের পাশে দাঁড়াতে পারব ঠিক আছে অসংখ্য ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে কথাগুলো শোনার জন্য ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম